আমাদের ছোটোবেলার খুব একটা ইন্টারেস্টিং ছড়ার কথা বলি। এখন আর সেই ছড়াগুলো কেউ বলে না। সেটা হচ্ছে, এই ছেলেটা ভেলভেলেটা আমাদের পাড়ায় যাবি, মুড়কি মুড়ি ছড়িয়ে দেবো, কুড়িয়ে কুড়িয়ে খাবি। যেন খুব ভিখারি, মুড়ি কুড়িয়ে ছড়িয়ে দেবো, মানে ভেলভেলেটা, মানে তোর কেউ নেই, তুই অনাথ, তোর বাবা মা খেতে দেয় না, আমাদের পাড়ায় গেলি তোকে ওই মুড়কি মুড়ি ছড়িয়ে দেবো, ভিখিরির মতো কুকুরের মতো খাবি। আমার এই কবিতাটা আজ ওই বুড়ো বয়সে বাচ্চাদের মায়েদের শেখাতে খুব ভালো লাগে। বারবার আমি এটা অনেকবার বলেছি। মানেটা কি, এখন আপনাদের ছেলে মেয়েদের বাচ্চাদের এই দেড় বছর, দু বছর, তিন বছর মুড়কি মুড়ি ছড়িয়েও দেয় না, কুড়িয়ে কুড়িয়েও কেউ খায় না, কবিতাটাও কেউ বলে না। শুনুন, ষোলো থেকে আঠেরো মাসে হ্যান্ড মাউথ কোয়ার্ডিনেশন হয়ে যায়, হাতে তুলে মুখে খেতে শিখে যাওয়ার কথা একটা শিশু। এবার মুড়কি আর মুড়ি এগুলোকে পিনসার্স গ্যাপস বলে। এবার মুড়কি মুড়ি এরমভাবে ধরা যায় না, কিন্তু এরমভাবে ধরতে হয়। মুড়কি এভাবে ধরে মুখে পড়ে বাচ্চারা, মুড়ি এভাবে ধরে পড়ে। তাহলে এই যে ধরা খাওয়া, মুড়কি মুড়ি কেউ ঢুক গিলিয়ে খাইয়ে দেয় না, মা এরম গুলে খাইয়ে দেয় না। এই খাওয়াটা শেখানোর বাচ্চার সব থেকে বড় রাস্তা হচ্ছে মুড়কি আর মুড়ি। আপনি একটা থালায় পরিষ্কার কাপড়ে, পরিষ্কার মাদুরে বা বিছানায় বসে আপনি হাতটা বাচ্চা ধুয়ে এইগুলো যদি দেন, তাহলেই কিন্তু বাচ্চা খেতে শিখে যাবে। আমি আগেও বলেছি, এই যে জগন্নাথ দেবের কত কথা হচ্ছে না, দীঘার জগন্নাথ দেব, পুরীর জগন্নাথ দেব। আমি দীঘার জগন্নাথ দেবের এই শিষ্টাচারগুলো আছে কি জানি না, কিন্তু পুরীর জগন্নাথ দেবের যতদূর আমার জানা আছে, প্রতিদিন প্রায় হান্ড্রেড টোয়েন্টি নাইন, একশোর ওপর ভ্যারাইটির খাবার জগন্নাথ দেবকে দেওয়া হয়। একশোর ওপর ভ্যারাইটির খাবার, খাওয়ার মধ্যে ভ্যারিয়েশান চাই। এই যে বিভিন্ন ধরনের খাওয়ার ভ্যারিয়েশান ছোটোবেলা থেকে তৈরি করা, তা না আপনারা কতগুলো কোম্পানি, আমরা যারা ডাক্তারি করি কোম্পানির খেয়ে বসে আছি, আমরা কতগুলো ওই দুধের হেলথ ড্রিঙ্কসের নাম বলে দিই, আপনারা টিভি দেখছেন, মোবাইলে সুরুত সুরুত করছেন, মা করতে করতে মাঝে মাঝে ঘুরতে ফিরতে একটু খাইয়ে দিচ্ছেন, এতে ছেলে মেয়ে খাওয়াও শেখে না, এতে ভ্যারিয়েশান আসে না, খাওয়ার প্রতি ইন্টারেস্ট তৈরি হয় না। তাহলে এই ছেলেটা ভেল ভেলেটা আমাদের পাড়ায় যাবি, মুড়কি মুড়ি ছড়িয়ে দেব, কুড়িয়ে কুড়িয়ে খাবি। ছেলেকে মুড়কি মুড়ি খাওয়া শেখান, তাহলেই নিজে হাতে সবটা শিখে যাবে। ঠিক আছে?